বন্ধুরা, আজ একটি গল্প বলবো, শিয়ালের সাথে রাজকন্যার বিয়ে। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। রসুলপুর গ্রামে এক রাজা ছিল, তার ছিল এক রাজকন্যা। তখন সে রাজকন্যাকে সে তার জীবনের থেকেও বেশি ভালোবাসত। তখন সেই গ্রামে ছিল এক সাধু। সাধুটা বলতেছে,
তিন দিনের মধ্যে যদি তোমার মেয়েকে কোনো কিছুর সাথে বিয়ে না দাও তাহলে তোমার মেয়ে বাঁচবে
না। তখন সে বলতেছে,
না না না, এসব কি বলতেছেন, আমার মেয়ের তো এখনো বয়স হয়নি, এখনই কিভাবে বিয়ে দিব?
তখন সে বলতেছে,
বয়স হোক বা না হোক, কিন্তু তিন দিনের মধ্যে যদি ওকে বিয়ে না দাও তাহলে তুমি তোমার মেয়েকে হারাবে।
তখন সে বলতেছে,
হ্যাঁ, এ কি হলো?
তখন সে বলতেছে,
সেনাপতি।
তখন সেনাপতি এসে বলতেছে,
কি হয়েছে মহারাজ, ডাকতেছেন কেন?
তখন সে বলতেছে,
আমার মেয়ের জন্য পাত্র দেখো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে।
কিন্তু সে গ্রামের কেউ রাজি ছিল না তার মেয়েকে বিয়ে করার জন্য, এবং কি উপযুক্ত কোনো পাত্রও ছিল না। সবার বিয়ে ছিল এবং কি সবার ঘরে সন্তান ছিল, সবগুলো বাচ্চা। তখন রাজা বলতেছে,
হ্যাঁ, এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারতেছি না, আর মাত্র দুই দিন বাকি আছে।
তখন রানী বলতেছে,
চিন্তা করো না, একটা কিছুর ব্যবস্থা হবে।
এদিকে আবার অন্য গ্রামে ছিল একটি রাজা, রাজার ছেলে ছিল রাজকুমার। সেও ছোটই কিন্তু তার বয়স হয়েছে মোটামুটি ভালো। তখন সে তার বাবাকে বলতেছে, বাবা আমি শিকারে যাচ্ছি। তখন তার বাবা বলতেছে,
কোথায় শিকারে যাবে?
তখন সে বলতেছে, আমি জঙ্গলে শিকারে যাব। তখন সে জঙ্গলে শিকারে গেল, কিন্তু সে একটি হরিণ শিকার করলো। তখন সেই জঙ্গলের এক সাধু তাকে বলতেছে,
তুই কেন নিরীহ প্রাণীদেরকে মারতেছিস, এ জঙ্গল থেকে চলে যা।
তখন সে বলতেছে,
না, আমি এই জঙ্গল থেকে কোথাও যাব না, আমি এখানে শিকার করতে এসেছি।
তখন সে বলতেছে,
তাহলে তো তোকে বুঝিয়ে দিতে হবে প্রাণীদের মারলে তারা কতটুকু কষ্ট পায়।
তখন বলতেছে,
তোকে আমি শিয়াল বানিয়ে দেব।
তখন সে বলতেছে, আহ বললেই হলো আমাকে শিয়াল বানিয়ে দেবে। তখন তাকে সে জাদু করে শিয়াল বানিয়ে দিল। তখন সে বলতেছে,
সাধু বাবা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এ বনে আসবো না।
তখন সে বলতেছে,
না, তোকে আমি ক্ষমা করব না, তুই ক্ষমা পাবি না। তোকে তো আমি একবার বলেছিলাম যে এখান থেকে চলে যেতে, তুই যাসনি, আর ক্ষমা পাবি না। তবে একটা তোকে আমি কথা বলি, তুই যদি কোনো রাজকুমারীকে বিয়ে করিস বিয়ের তিন দিন পরে তুই আবার রাজকুমার হয়ে যাবি।
তখন সে বলতেছে,
মহারাজা আমাকে বিয়ে করবে কে? আমি তো এখন শিয়াল হয়ে গেছি, আমাকে কি কোনো মানুষ বিয়ে করতে চাইবে?
তখন সে বলতেছে,
দেখ তোর কপালে যদি থাকে তাহলে তুই মানুষ হতেও পারিস, তা না হলে সারা জীবন এভাবেই থাকবি।
তখন সে বলতেছে,
সাধু বাবা এমন শাস্তি আমাকে দিয়েন না।
তখন সে বলতেছে,
না তোকে আমি শাস্তি দেবো।
এটা বলে সাধু উধাও হয়ে গেল। তখন শিয়াল হয়ে সে হাঁটতেছে আর ভাবতেছে,
আমাকে কে বিয়ে করবে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমি কি সারা জীবন শিয়াল হয়েই থাকবো?
তখন এটা বলে সে হাঁটতেছে। এদিকে আবার রাজকুমারের বাবা মারা চিন্তা করতেছে, রাজ রাজা বলতেছে তার রানীকে,
এখনো যে রাজকুমার আসলো না কিছুই বুঝতে পারতেছি না, রাজকুমারের কি কোনো বিপদ হয়েছে নাকি?
তখন রানী বলতেছে,
হ্যাঁ আমাদের রাজকুমার তো এখনো আসলো না, কিছুই বুঝতে পারতেছি না, কোথায় যে গেল রাজকুমার, এখনো আসলো না, কিছুই বুঝতে পারতেছি না।
তখন রাজা বলতেছে,
সেনাপতি।
তখন সেনাপতি হাজির হয়ে বলতেছে,
আজ্ঞে মহারাজ কি করতে হবে?
তখন সে বলতেছে,
যাও জঙ্গলে গিয়ে দেখো আমার রাজকুমার কোথায় আছে।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে মহারাজ।
এই বলে সে জঙ্গলের দিকে ঘোড়া নিয়ে রওনা দিল। তখন জঙ্গলে গিয়ে দেখে কোথাও রাজকুমার নেই। তখন সে চিৎকার করে বলতেছে,
রাজকুমার রাজকুমার এ বনে আসো।
তখন কেউ কোনো সাড়া দেয় না। তখন সে বলতেছে,
হ্যাঁ হ্যাঁ রাজকুমার তো এ বনে নেই, রাজকুমারের কি কিছু হয়েই গেছে নাকি কিছুই তো বুঝতে পারতেছি না।
তখন এই খবর নিয়ে সে রাজাকে বলল, রাজাকে বলতেছে,
রাজামশাই আমি জঙ্গলে গিয়ে ঘুরে এসেছি কিন্তু কোথাও রাজকুমারের দেখা পেলাম না।
তখন এটা শুনে বলতেছে,
হায় হায় আমাদের রাজকুমারের কি হয়েছে?
এটা বলে তারা কান্না করতেছে। এদিকে আবার রাজকন্যার বাবা খুঁজতেছে তার জন্য পাত্র, কিন্তু কোথাও পাত্র খুঁজে পাচ্ছে না। তখন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলতেছে,
এখন যদি আমি পাত্র না পাই তাহলে তো আমার মেয়েটা মারা যাবে, এখন আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না।
তখন এটা বলে সে হাঁটতেছে। তখন সে গ্রামে ঢুকে সবার কাছে বলল, কিন্তু কেউ রাজি হলো না। কিন্তু সে কি করবে সে কিছুই বুঝতে পারতেছে না। তখন সে রাস্তা দিয়ে হাঁটতেছে আর ভাবতেছে,
আমি তো যে কোনো কিছুর সাথে বিয়ে দিলেই চলবে, এখন বন থেকে একটি কিছু নিয়ে এসে তার সাথে বিয়ে দিয়ে দেব। তখন
তখন সে বনের দিকে রওনা দিল। এদিকে আবার শিয়ালটা হাসতেছে। তখন শিয়ালটাকে দেখে বলতেছে,
হ্যাঁ পেয়েছি, এই শিয়ালটার সাথে আমার মেয়ের বিয়ে দিব, তাহলে তো আমার মেয়ের জীবনটা বেঁচে যাবে।
তখন এটা ভেবে সে শিয়ালটার কাছে গেল।
শিয়ালটার কাছে গিয়ে বলতেছে,
তুমি আমার মেয়েকে বিয়ে করবে?
তখন শিয়ালটা বলতেছে,
হ্যাঁ, আমি যদি ওর মেয়েকে বিয়ে করি তাহলে তো আমি অভিশাপ মুক্ত হব, আমি আবার মানুষ হয়ে যাব।
তখন বলতেছে, তখন তাকে বলতেছে,
হ্যাঁ, আমি বিয়ে করব।
তাহলে চলো আমার সাথে।
তখন তার সাথে সে চলে গেল। তখন এদিকে আবার রাজকুমারের বাবা মা কান্না শেষে রাজকুমারের মা বলতেছে,
আমাদের ছেলেকে আর কখনো ফিরে আসবে না।
তখন সে বলতেছে,
চিন্তা করো না, আমাদের ছেলে যদি বেঁচে থাকে তাহলে একদিন অবশ্যই আসবে।
তখন রাজকুমারের মা বলতেছে,
এই কারণে তো এখনো বেঁচে আছি।
তখন সে বলতেছে, তখন এদিকে আবার রাজকুমারীকে গিয়ে তার বাবা বলতেছে,
চিন্তা করো না। তোমার জন্য একটি পাত্র নিয়ে এসেছি, এই শিয়ালটাকে তুমি বিয়ে করো।
তখন সে বলতেছে,
কি বলো বাবা, মানুষের সাথে শিয়ালের আবার বিয়ে হয় নাকি? তুমি এসব কি বলতেছো? তোমার মাথায় সমস্যা হয়েছে নাকি?
তখন সে বলতেছে,
না মা, এখন যদি বিয়েটা না করিস তাহলে তুই বাঁচবি না, তোকে হারালে তো আমিও বাঁচবো না।
তখন সে বলতেছে,
না বাবা, এটা সম্ভব না, আমি কোনোভাবেই ওকে বিয়ে করব না।
তখন সে বলতেছে,
না মা, তুই যদি বিয়ে না করিস তাহলে আমি আত্মহত্যা করব।
তখন সে বলতেছে,
বাবা, এটা একটা কথা হলো?
তখন সে বলতেছে,
হ্যাঁ, এটা একটা কথা, তুই বিয়েতে রাজি হ।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে।
তখন শিয়ালটা মনে মনে ভাবতেছে,
হ্যাঁ, এবার তাহলে আমার মানুষ হওয়ার স্বপ্ন পূরণ হবে, আমি তো অভিশাপ মুক্ত হয়ে যাব। ওকে যদি বিয়ে করে তিন দিন পরে আমি অভিশাপ মুক্ত হয়ে মানুষ হয়ে যাব, তারপর আমি ওকে বলবো আমি একটা মানুষ।
তখন সে এটা ভেবে সে হাসতেছে। এদিকে আবার রাজকুমারীর বাবা বিয়ের আয়োজন করতেছে। তখন শিয়ালটাকে বলতেছে,
তোকে শুধু বিয়ে করতেছি আমার বাবার কথার জন্য, বিয়ের পর তোকে আমি বিষ খাইয়ে মেরে ফেলবো।
তখন শিয়ালটা বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন যদি আমাকে মেরে ফেলে তাহলে কি হবে? না, কিছুদিন বিয়ের পর আমি দূরে দূরে থাকতে হবে, ওর কাছ থেকে কিছু খাবো না, তাহলে তিন দিন পর তো ও দেখতে পারবে আমি একটা মানুষ। তখন
সে তো চুপ হয়ে আছে, কারণ রাজকুমারী তার কথা কোনো বুঝতে পারতেছে না, কারণ সে কোনো শিয়ালের বাসা জানে না, আর সে তো তার কথা বুঝতেছে কারণ সে একজন মানুষ। তখন এটা ভেবে কিছুদিন পর তাদের বিয়ে হলো। বন্ধুরা, তারপরের পার্টটা আরও মজার হবে, ওই পার্টটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।